কিন্তু আমরা এপার থেকে নিয়ে আসি এপার থেকে নিয়ে আসি জি জি দেখাবেন ভাই আপনি আপনার গাবি তো আছে আমার কাছে মোট 16 17 টা জি তার মধ্যে কিছু গরু বাইনা করা আছে ওগুলা তো আর বিক্রি করব না প্রতিবেদনও দেব না আচ্ছা এখন গাবি দেব আপনাকে আমি 6টা 6টা গাবি দেখাবেন দুধের গাবি কয়টা থাকে ভাই সবগুলাই দুধের গাবি তিনটা বাচ্চা সহ আর তিনটা প্যাগনেট প্যাগনেট জি একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন হ্যাঁ জন্য আপনি আমি মনে করি যে আমি যে এই যে বলবো যে 24 লিটার 25 লিটার এটা আপনি বিশ্বাস না করলে ভালো হয় জি কি জন্য আপনি সরজমিনে আসেন এই আমি একটা কথাই বলি না যে জারে দেখিয়ে দুই নয়নে তারই বুঝিবো কেমন আবার দুইটা চোখ আছে না মিটু ভাই বলছে পঁচিশ লিটার আমি ধরবো বাইশ লিটার বিশ লিটার এরকম একটা আইডিয়া করতে হবে আপনারা গাবি কিনবেন অনলাইনে আর গাবি কিনলে সরাসরি খাবার আসে চারটা ধারবান দেখবেন সব থেকে মূল্যবান গাবি মানুষের যেমন মুখমন্ডলটা ইয়ে সুন্দর তাই না গাবি গরুর কিন্তু উলানটা আপনি সুন্দর আচ্ছা এই গাবি উলানে যদি কোন একটা বাইট মার থাকে কানা থাকে চারটা বাটা আছে একটা আপনার কানা তাহলে আপনি ওই গোলটার দিকে শুনে না নিলে আপনি ঠকে যাবেন একটা থেকে বা একটা কানা হয়ে যাবে জি হয়ে কিন্তু এটাই সতর্ক মূলবান दिनेश আচ্ছা আর যখনই যার ফারামে গাবি কিনবেন আসবেন যে গাবিটা আপনারা দেখবেন পছন্দ হয়েছে ওই গাবিটা খামার এসে চাই বলবেন ভাইয়া যে খামার থেকে হয় ভাইয়া এই গাবিটার বাচ্চা কোনটা যদি অরিজিনাল হয় ছাড়িয়ে দিলে পাঁচপাঁচে যাবে মিটুল আজব্দ ক্রিকেট হয় তাহলে ডালি ব্যাস চলে যাবে পরিচয় দিবেন আপনার আমার নাম মোহাম্মদ মিটুলদিন শেখ

চার দাঁত চার দাঁতের কাপি মার্শাল একটা কান গুলা ছোট কানে পশম বেশি হাঁস ললি এই লোলির কোনো স্বর নাই দেখেন এত আছে আর কোনো লাভই নাই আচ্ছা আচ্ছা একে বলে না ভ্যালগুলা দুধের ভ্যালগুলা পাইপ দেখছেন দুধের দেখেন দেখছেন এখান থেকে শুরু করে চারটা দাঁত চার দাঁত জি কত নম্বর বাচ্চা দিবে প্রথম বাচ্চা প্রথম বাচ্চা দেখতে পাচ্ছিলেন জায়গা আছে সময় কত আছে মিঠু ভাই গাভিটা এই গাভীটা এখনো আপনি মনে করেন যে

এই গরুগুলা পলিটি মানে পলিটি মানে প্রথম বাচ্চা দিচ্ছে এখান থেকে বুক হয়ে যাবে আচ্ছা একদম জানিস প্যানিস দেখছেন না প্যানিস থেকে এটা দামটা কেমন চাচ্ছেন এই গোটার আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আবার কি অনেকে বলতে পারে যে ভাই দু লক্ষ পঞ্চান্ন হাজার টিকা দিয়ে কিন্তু বড় বিগ সাইজ বাচ্চা সহ গাবে হয় কিন্তু হতে পারে কিন্তু জাত পাবেন না আচ্ছা

লাভিটা চোদ্দ কোনো দিন মাস্টার বয়স কিন্তু শীতের দিনে তো একটু লাভি শোয় কাঁচা মাস আল্লাহ আর বৃহস্পতি পালনকে দেখাই তো এই গরুটার যে উলান পালান যে ধার গুলো আছে জি ভাই

আমি সরাসরি নিয়ে আসছি মোকাম থেকে সরাসরি আমি প্রতিবেদন করলাম আচ্ছা মাসাল্লাহ জি যে আসুক দেখে শুনে সামনে পারবে গাবি জগতে যদি কেউ গাবি জি ভাই আমার কথাটা বোঝেন আমি মিঠু যে একটা তোতা পাখি মিষ্টি মিষ্টি কথা বলি এটা আমার কথা বিশ্বাস করবেন না অবশ্যই আপনি টাকা দিয়ে কিনবেন না অবশ্যই গাভীর জগতে দুধের গাভী কিন্তু খামারে আসবেন খামারে আসতে হবে খামারে আসবেন খামারে আসিয়ে চতুর্থ সাইড দেখবেন যে এই গাভীটার এই বাচ্চা এটা কিনা জি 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 এই গাভীটার এই বাচ্চা কিনা যদি এই গাভীটার বাচ্চা এটা হয় আপনি বাচ্চা সাইড এর পাশে যাবেন মিটু আমরা কিন্তু পিছন পিছন হাঁটা হাঁটা দেখায় দিচ্ছি প্রত্যেকটা আপনি প্রত্যেকটা গরু হাঁটাই দেখায় দিবেন জি কোন জায়গা কাও পছালি ডুপ্লিকেট হলে খোরা রোগ হলে আপনি ওরা প্রতিদিন বাদ দিবেন কি জন্য একটা কথা বলি দর্শক নিয়ে কিন্তু আপনার ব্যবসা আচ্ছা আপনি একটা সরকারি মিডিয়ার পরিচালক আমি যদি আপনাকে টাকা দিয়ে নিয়ে আসি আপনি যে আমার কথা মতন কথা বলবেন আমার পক্ষে এটা কিন্তু হবে না জি ভাই আমার মতো মিঠু ভাইয়ের একটা প্রতিবেদন না করলে আপনি চলবে কিন্তু আপনি চ্যালেঞ্জ সে দুর্দম নাম না হয় ভাই দুধ গ্যারান্টি কেমন থাকবে এই দুধ আমরা গ্যারান্টি দিচ্ছি এখন বর্তমান পাচ্ছি তেইশ চব্বিশ পাচ্ছি পিলাক্স দুই বেলা দুই বেলা তেইশ চব্বিশ জি তেইশ চব্বিশ পাচ্ছি কিন্তু এটা এখনো দুধ তার এক সপ্তাহ লাগবে এটা পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আসবে দাম কেমন আছেন এই গোটার দাম চাচ্ছে আমি

লাভি কোম্বল থাকবে না ঠিক আছে একে বলে হাঁস লি এটা হচ্ছে দুই দাঁত দুই দাঁতাতে মানে দুই দাঁত ভাঙছে দুই দাঁত দুই দাঁতের আচ্ছা সময় এটা আছে মিঠু ভাই এটা আপনার এখন

দামটা কেমন এই গাড়িটা নিলে পরে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দুই লক্ষ বিয়াল্লিশ হাজার প্রত্যেকটা গরুতে সীমিত আলোচনা থাকবে প্রথম বছর হিসাবে আমি

হ্যাঁ দ্বীপ দেখেন মাথায় এ দেখেন ছুটি আসে ঠিক আছে এগুলা মনে করেন যে হঠাৎ যায় হঠাৎ হ্যাঁ এটা এগুলা তো আপনি বকনা গরু যেমন একটা কচি লাউ জি

বিশ বাইশ দিন দেরি হবে কি বিশ থেকে বাইশ দিনের মতো সময় আছে বিশ বাইশ দিনে পরে টাকা আপনি প্রশ্ন করতে পারেন মিঠু ভাই দুই লক্ষ বান্ন হাজার আড়াই লক্ষ টাকা বড় গাভি হয় বড় হয় মাঝারি গাভি এরকম মিঠু ভাই দেখাচ্ছেন যে ভাই না না আমি বলতে চাচ্ছি এটা আমি আপনাকে একই কথা বললাম একটা কলসি জালু যদি আপনি চালকুমড়ি কিনবে এটা লাও যদি কিনতে চান আপনি বাজারে যাবেন দেখবেন যে ওইটার দাম বেশি বড়ার থেকে আচ্ছা কি জন্য এ পার্সেন্ট এ স্বাদই আলাদা এটা কিন্তু তাই এটা অর্ডারতে একটা গরু প্যাকেট মানে হাজার একটা মেলে এগুলো বছর বিনি গরু এই গরুটা যখন বাচ্চা দিবে তখন এই গরুটার বাচ্চার বয় যখন আপনার এক থেকে দেড় মাস হবে হ্যাঁ জি তখনই আপনার এই গরুটা হিট আসবে আমার জানা হচ্ছে ভাই এগুলো মাঠে ঘাটে থাকছে ভাই গ্রামগঞ্জের গাফি ভাই এই এইগুলা হচ্ছে আপনার সমস্ত বর্ডারের গরু হ্যাঁ এগুলো সমস্ত বর্ডারের গরু এইগুলো আমাদের দেশে এগুলো মানুষ নাই এগুলো নাই আমাদের দেশে গরু এত হয় না জি বলব চল কি দর্শকদের কথা বলতে পারবে যে দাম চাইলেন আপনি এটা প্রত্যেকটা গর্তে আমার সীমিত আলোচনা থাকবে প্রত্যেকটার কি আলোচনা থাকবে প্রত্যেকটা গর্তে সীমিত আলোচনা থাকবে আর কেউ যদি এক সঙ্গে তিনটা গরু নেয় বাংলাদেশে টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত যত টাকা গাড়ি ভাড়া লাগে আমি দিয়ে দেব চাল চালক খরচ সুদে আমি দিয়ে দেব যদি কেউ এক সঙ্গে তিনটা গামই নেয় আচ্ছা তিনটা নিলে টাকা গামই যদি কেউ নেয় বাংলাদেশের টেকনাপ থেকে তেতুলিয়া জি

আপনি টাকা দিয়ে না না যদি আপনি রুচি হয় যদি চোখে ভালো লাগে দামে ভালো লাগে আপনি নেবেন নিতে পারেন এখন তো মানুষ তো মনে করেন গাবি তো চেনে না চেনে ফারামালাদের আচ্ছা ফারামালাদের নামি গামি একটা ফারামালার সঙ্গে কথা বলতে বলতেই টাকা দিয়ে কিনে নিয়ে চলে যায় কিন্তু গরু দেখলো না কিন্তু আমার কথা হচ্ছে কি ফারামালা যেমনই হোক শিল্পপতি হোক আর নিষ্পতের হোক ওনা বড় বিষয় না আপনি কি খারাপ কিনবেন না বাড়ি কিনবেন গাবি কিনবেন না তাহলে আপনি গাভিটা সাইড দেখবেন সাইড দেখে তারপরে করে কিনবেন এই তো আমরা হ্যাঁ আঠারো লিটার পর্যন্ত পাচ্ছি কিন্তু মনে করেন যে গরুটা এখনো এক সপ্তাহ লাগবে চাপটা ওলার যেটা চাপ আছে ওই চাপটা ভাগলে পরে মনে করেন যে এটা বিশ বাইশ লিটার দুধ আসবে পরবর্তী আসবে ইনশাল্লাহ আশা করি কিন্তু আমি এখন পাচ্ছি আঠারো

তো সর্বশেষ আমার দর্শক ভাই বলা থাকে সর্বশেষ দর্শক ভাই কি বলবো দর্শক আমি তো প্রতি সাতটা তিনটা চারটা প্রতিদিন করে তো বলতেছি যে ভাই আপনারা কোনো ফারামালার কথা না শুনে সরাসরি খামারে আসবেন এখন তো একই সবাই বলে পাবনা জেলা খারাপ কিন্তু পাবনা জেলাটা খারাপ না পাবনা জেলার মানুষ কিছুটা ভালো মন্দ সব দেশে আছে আচ্ছা আপনি যে পাবনা জেলার লোক খারাপ বলবেন আপনার এলাকা কি খারাপ নাই অবশ্যই আছে কমবে সব এলাকায় এলাকায় ভালো মন্দ না থাকলে দেশ চলে না রাষ্ট্র চলে না চলে না সবাই যদি দুধের বিষা দুধে বিষা তুলসী পাতা হবে তে নিম পাতা হবে কেটিতে জি ভাই রাইট একদম থাকতে হবে তিতা রাইট খালি এখন মনে করেন পাবনা জেলা খারাপ না পাবদা জেলার কিছু লোক হয়তো টাকার লোক সামলাতে না পারে বায়না টাকা আমারে দেয় কেন দেন আপনারা বায়না টাকা কাকে দিবেন যে পুরাতন খামারালা পতিত যেমন আমি আপনার প্রতি সপ্তাহে তিনটা করে প্রতিবেদন করছি জি ভাই জি হ্যাঁ জি আমাদেরকে টাকা দিবেন আপনি কোনো ভয় নাই অবশ্যই আমাদের এটাই বাড়ি এটা বাড়ি না জি এই যে এটাই খামার জি

তা হয় না আচ্ছা হাটের গরু ঘাটের পানি হাটের প্রতিবেদনে গরু কিনবেন না আরেকটা কিছু কিছু প্রতিবেদন আমরা দেখছি যে ভাই এই যে আমি এতগুলো গরু এত টাকা গুলো দাম চালাম আমার গরু সবাই পার্সেন্ট এর কিছু মানুষ আছে ছোট ছোট লাটুম লাটুম গরু নিয়ে আসে বলে যে আঠারো লিটার বিশ লিটার দাম চায় এক লাখ চল্লিশ এক লাখ পঁয়তাল্লিশ এটা যদি কেউ মনে করে গাড়ি গুলা কেনে সে আমি মনে করি সে পৃথিবীতে বুকে এখনো সে বুকা কচি খোকা

যারে দেখি দুই নয় নয় তারি বুঝিব কেমনে খরচবে দেখবেন মানুষের কথা দুধ কিনবেন না গাবির উলানে দুধ হোক কত কেটো দেখবেন জি তাহলে কমবেন না আচ্ছা তাহলে আজকে তাহলে আমি বেশি কথা বলবো না আপনারা যে যেখান থেকেই গাবি কিনবেন দেখি শুনে সতর্কভাবে কিনবেন এখন নতুন নতুন এখন কিছু কিছু নতুন নতুন ছেলেদের আমরাই চিনি না দেখছি মাঠে মহেশ গাড়ি বয়সে জি ভাই জি মহেশ গাড়ি রাখেছে সে দুটো তিনটা গরু এখন কিনে নিয়ে আসে মহেশ বিক্রি করে দিয়ে এখন মনে করেন কি ফারামালা হয়েছে দেখি না আমরা চিনি না জীবনে গরুর জগতে কিন্তু এখন ওরা ফারামালা ছোট ছোট কথা বলে যেটাই বলি কিন্তু সতর্ক একটা ব্যবসায়ীকে সব সময় আটটা দশটা গরু থাকতে হয় খামারে এরকম খামার থাকতে হবে এরকম প্রতিষ্ঠান থাকতে হবে আপনি ফুটপথে আপনি চিনা নাই শোনা নাই আপনি লেবলা লেবলা কথা কইলো আর আপনি বায়না দিয়ে ঘুরলেন প্রয়োজন নাই আর সরাসরি আসবেন যার কাছে যাবেন যার কাছে যাবেন সরাসরি খামারে আসি দেখে শুনে দামদার করে গরু কিনে নিয়ে চলে যাবেন আজকে এই পর্যন্ত এই পর্যন্তই আমি আর বেশি কথা বলবো না আমি কথা বাড়াইলে অনেক লোক অনেক কথা বলে যে একটা কথা কি জানেন বলবো কি

ভালো যদি কোনো কথার মধ্যে টুন ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টির সঙ্গে দেখবেন আসসালামু আলাইকুম